আমরা সূর্য ডুবার সিনারি দেখতে পাচ্ছি। এত ঢেউ আর কখনো দেখিনি, অনেকবার এসেছি।
তিনি আল্লাহর একটা গুণ, আল ইরাদা, আল্লাহ ইচ্ছা করে, যা ইচ্ছা করে সঙ্গে সঙ্গে হয়ে যায়, আল্লাহর একটা গুণ। আর তাকওয়িন, আল্লাহ কোন শব্দের দ্বারা যা চান তা সৃষ্টি করেন, আল্লাহর একটা গুণ। আল হায়াত, আল্লাহ তাআলা চিরঞ্জীব, এটা তার একটা গুণ।
পতেঙ্গা সমুদ্র সৈকতের
তো এরকম বহু গুণের মধ্যে একটা গুণ হলো আল্লাহ কথা বলেন, আল্লাহ কালাম করেন।
পাশের যে মনোরম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
সে আল্লাহর বাণী, আল্লাহর কথার নামই।
আমরা সমুদ্র সৈকত পতেঙ্গার পাশে দেখতেছি নানা সৌন্দর্য সিনারি। যাচ্ছি আমরা ইতিমধ্যে নামাজের জন্য পৌঁছে গিয়েছি পতেঙ্গা সমুদ্র সৈকত। আমরা দেখতে পাচ্ছি নানা সিনারি। বর্তমান সমুদ্র সৈকত আগের চেয়ে অনেক মনোমুগ্ধকর, সুন্দর, যা অতীতে দেখা যায়নি।
জি আমরা আছি। বসেন না, বসেন, এখানে বসেন।
পাশে যে বাণিজ্যিক দৃশ্য সেটা আমরা দেখতে পাচ্ছি। চতুর্দিক থেকে শুধু কাঁকড়া আর চিংড়ি মাছের ঘ্রাণ আসতেছে। কাঁকড়া ভাজি এবং চিংড়ি মাছ, যা পতেঙ্গা সমুদ্র সৈকতের এক। কাঁকড়া ফিস কত করে?
টাকা পিস দেড়শো টাকা আছে, একশো টাকা আছে, প্লেট আছে দেড়শো টাকা প্লেট।
হ্যাঁ, দেড়শো টাকা, একশো টাকা, দেড়শো টাকা প্লেট। নানান দোকান, বিভিন্ন আচার এবং খাদ্য সামগ্রী কিনে থাকে ক্রেতারা, ভ্রমণ পিপাসু যারা তারা। আইটেম, জামা কাপড়, মহিলাদের শেষ নাই ব্যবসা, অনেক দোকানপাট, ঘরোয়া জিনিসপত্র।
খেলনার জিনিস, ক্রেতাদের ভিড় দেখা যাচ্ছে। আমরা একবারে মূল গেটে আমরা চলে এসেছি। পতেঙ্গা সমুদ্র সৈকতের যে মূল পয়েন্ট, আমরা সেই পয়েন্ট দেখতে পাচ্ছি এবং শিশুদের খেলনা দেখা যাচ্ছে। এখানে কাজী নজরুল ইসলামের ছবি দিয়ে কিছু লেখা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু এটি বিমানবন্দরের পাশে পতেঙ্গা সমুদ্র সৈকত, এই জন্য আমরা মাঝে মাঝে বিমানের উড়ার চিত্র দেখতে পাই এবং ঘুড়ি দেখতে পাচ্ছি আমরা। আজকে শরতের এক তারিখ, আমরা সেটা আকাশে তার সিনারি চিত্র দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমাদের হজরত চা খাওয়াইব, চা খাওয়ানোর জন্য মেহমানদারি করার জন্য বলতেছে আমরা একটু পরে চা খাই। আমরা দেখি যে পতেঙ্গা সমুদ্র সৈকতের যে মূল পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি মানুষের ঢল। এটি হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকতের মূল পয়েন্ট। আমরা মূল পয়েন্টের চিত্র দেখতে পাচ্ছি, শুধু মানুষ আর মানুষ দেখা যাচ্ছে, যেদিকে তাকায় শুধু মানুষ। সমুদ্র সৈকতে সূর্য ডুবার যে সুন্দর দৃশ্য সেটা আস্তে আস্তে দেখা যাচ্ছে।
অনেকে ঘোড়ায় চড়ে আনন্দ পায়, কেউ ঘোড়ার গাড়িতে চড়ে আমরা দেখতে পাচ্ছি। কত করে কত করে ঘোড়া? একশো টাকা, একশো টাকা ঘোড়ায় চড়া। এই যে বিভিন্ন রঙের ঘোড়া সাজিয়ে রাখা হয়েছে। এছাড়াও রয়েছে ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িতে কত করে? জনপ্রতি একশো টাকা করে, জনপ্রতি একশো টাকা করে ঘোড়ায় ঘোড়ার গাড়ি। অনেকবার পতেঙ্গা সৈকতে আসলেও কিন্তু আমরা ভরা জোয়ার আমরা দেখিনি। এবার আমরা দেখতে পাচ্ছি পতেঙ্গা সৈকতের যে ভরা জোয়ার। আমাদের আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতের মূল পয়েন্টে রয়েছি এবং সব ভিডিও করতে গিয়ে পুরোটা পানির ঢেউ পুরোটা ভিজিয়ে ফেলেছে। এত বেশি ঢেউ আর কখনো দেখা যায়নি। আমরা সূর্য ডুবার সিনারি দেখতে পাচ্ছি এবং এত বেশি ঢেউ, সবাই ঢেউ দেখার জন্য এখানে এসে ভিড় জমিয়েছে।
এত ঢেউ আর কখনো দেখিনি, অনেকবার এসেছি। সাগর উত্তাল আমরা দেখতে পাচ্ছি, উত্তাল সমুদ্রের ঢেউ, পতেঙ্গা সমুদ্র সৈকত, যা ভ্রমণ পিপাসুদের ঢল দেখা যাচ্ছে। পুরো চিত্রটা আমি দেখিয়ে দিচ্ছি। মানুষ আর মানুষ, শুধু মানুষ দেখা যাচ্ছে, শুধু মানুষ আর মানুষ দেখা যাচ্ছে। চারিদিকে যেন আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, গর্জন শোনা যাচ্ছে। এছাড়া রয়েছে স্পিড বোট, অনেকে স্পিড বোট করে সমুদ্রের মাঝখানে গিয়ে আনন্দ উপভোগ করছে স্পিড বোটে উঠে। এটি হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা সৈকতের মূল পয়েন্ট। সূর্য ডুবে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। যত খাবারের স্পেশাল এবং খুব সুন্দর করে সাজানো আমরা দেখতে পাচ্ছি। এগুলো সবই খাবারের দোকান, অত সুন্দর করে সাজানো গোছানো এবং চিংড়ি মাছ এবং কাঁকড়ার ঘ্রাণ ভেসে আসছে। এবং যারা ভ্রমণ পিপাসু তারা তাদের মন মতো করে খাচ্ছে এবং দেখে আমরা অনুভব করতে পারছি যে এত সুন্দর করে যতদূর যায় শুধু আমাদের নজর কাড়া সুন্দর। নামার জন্য এখান দিয়েও একটা সুন্দর গেট রয়েছে।
অনেক সুন্দর। সূর্য ডুবে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর দেখা যাচ্ছে। বিশাল পরিসরে সমুদ্র সৈকত, পতেঙ্গা সমুদ্র সৈকত তা আগের চেয়ে অনেক বেশি সুন্দর। নাগরদোলা সহ নানা রকমের খেলনা আমরা দেখতে পাচ্ছি। এই যে খেলনা, ড্রাগন, ড্রাগনের খেলনা।
এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, মাঝখানে, এই মাঝখানে, মাঝখানে, মাঝখানে চলে আসুন এদিকে।
আমরা সূর্য ডুবার যে সিনারি আমরা দেখে নিচ্ছি, সেই সূর্য ডুবার গুরুত্বপূর্ণ মুহূর্তটুকু আমরা দেখতে পাচ্ছি কিভাবে সূর্য ডুবে যাচ্ছে। সূর্য ডুবে গিয়েছে ইতিমধ্যে, শুধু আলো দেখা যাচ্ছে এখন। এখন আমরা একবারে দক্ষিণের অংশে রয়েছি। আমরা শিশুদের বিনোদনের কেন্দ্রে অবস্থান করছি। শিশুদের বিনোদন কেন্দ্রে অবস্থান করছি। আসলে শুধু শিশু কেন, অনেক বড়রাও তাদের বাচ্চাদেরকে সাথে নিয়ে আমরা নানা দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্য ডুবে গিয়েছে, এখনো সূর্যের আলো দেখা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছি অনেকে নাস্তা করছে সন্ধ্যাকালীন, এবং নাস্তার যে গ্রাম ভেসে আসছে।
এটা হচ্ছে মূল পয়েন্ট, মূল পয়েন্টের একটি এটিও। এই ধরনের অনেকগুলো পয়েন্ট রয়েছে। এই যে সূর্য ডুবে যাচ্ছে, ডুবে গিয়েছে ইতিমধ্যে, আলো দেখা যাচ্ছে। তবুও সন্ধ্যাবেলায় এটি যে কোনো স্পট সন্ধ্যাবেলায় বেশি জমজমাট হয়ে থাকে। পতেঙ্গা সমুদ্র সৈকতও এর ব্যতিক্রম নয়। সন্ধ্যাবেলায় এর যে দর্শকদের যে ভিড়, হাজার হাজার দর্শক, অনেক দূর পর্যন্ত দর্শক এসে গিয়েছে। আমরা দর্শক দেখেছি, কোথাও কোনো ফাঁকা নেই, বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যস্ত রয়েছে। আমরা আল্লাহর হুকুম আসর নামাজ পড়ে শুরু করেছে আমাদের যে পতেঙ্গা সমুদ্র সৈকত বিচরণ। মাগরিব পরে আমরা এখান থেকে আমাদের গন্তব্যে রওনা দিব। আমরা চলে এসেছি আরেকটা আমাদের মূল পয়েন্টে। এটি হচ্ছে মূলত সমুদ্র সৈকতের, পতেঙ্গা সমুদ্র সৈকতের মূল পয়েন্ট। এই যে দেখা যাচ্ছে এটি হচ্ছে মূল পয়েন্ট, এটি হচ্ছে মূল পয়েন্ট। তো আমরা দেখানোর জন্য চেষ্টা করেছি। এই মূল পয়েন্টে মাটলার মতো সিঁড়ি দেওয়া রয়েছে, যা অনেকে সেখানে যায় দাঁড়ায়, আমিও দাঁড়িয়েছি। এবং পানির যে ঢেউ এবং তর্জন গর্জন আমরা শুনতে পেয়েছি, অনেকটা ভিজেও গিয়েছি। যে খাবারের দোকানগুলোতে ভিড় দেখা যাচ্ছে। আমি হেঁটে হেঁটে দেখছি যে বিভিন্ন রকমের দোকান রয়েছে, খেলনার দোকান রয়েছে এবং রয়েছে সারিবদ্ধ বিভিন্ন আসন বসার জন্য, নাস্তার জন্য আসন দেয়া রয়েছে। এবং আমরা সন্ধ্যাকালীন যে আকাশ, সে উষার আকাশের মতো আমাদের বাংলাদেশের যে সন্ধ্যাকালীন আকাশ নানান রং ধারণ করে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকে শরতের এক তারিখ, আকাশ আমাদেরকে সেটা জানান দিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আকাশে সেই সাদা মেঘের ঘনঘটা ছিল, এখন সন্ধ্যায় সেই মেঘ এখন লাল রঙে তার আপন রূপ পরিবর্তন করে নিয়েছে। শরতের আকাশ এখান দিয়ে দেখা যাচ্ছে কিছুটা। এটা আরেকটা পয়েন্ট।
নামাজিদের জন্য রয়েছে নামাজের ব্যবস্থা, তো মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। এই যে নামাজের ব্যবস্থা রয়েছে, এটা আরেকটা স্পট আমরা দেখতেছি, এটা আরেকটা পয়েন্ট। না আসিলাম তো তোর মাথায় জন্য। হ্যাঁ হ্যাঁ, আমরা সূর্য ডুবার পর এখন দেখতে পাচ্ছি আকাশের
একটু দেখি ছবি তুলবে।
যে সন্ধ্যাকালীন যে সাগরের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এবং সূর্যের দিকে যখন আমরা ক্যামেরা নিই তখন আমরা দেখি লাল, শুধু লাল আর লাল দেখা যাচ্ছে আকাশ, আকাশের সিনারি দেখা যাচ্ছে। এই সামনে কি সুন্দর ছবি তুলছেন এইখানে বসলে।
কি কি কথা জীবনে ভীষণ তো এভাবে এভাবে কবি দেখে কবি তো মেরে দেখো
এক বুইয়ের ফটোগ্রাফার মারাইছে।
সুন্দর আলো থেকে
এমনি তো তুলতে ওই যাইবে, এমনি তো তুললে যাওয়া যাবে। উপরে উঠে খারাপ খারাপ।
নির্বাচনী পদপ্রার্থী।
এটা কোথায়?